নমস্কার বন্ধুরা, সন্ধ্যাবেলা চায়ের আড্ডা জমিয়ে উপভোগ করতে একবার চায়ের সঙ্গে এই সুস্বাদু ভেজিটেবল চপটা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। অসম্ভব মজার খেতে হয়, দেখতে যেমন লোভনীয় খেতে দুর্দান্ত। খুবই সহজেই তৈরি করা যায়, একেবারে ঘরে থাকা উপকরণে এই ভেজিটেবল চপটা তৈরি হয়। বাইরেটা হয় খাস্তা, ভেতরেরটা একেবারে নরম, সফট, লোভনীয়, সুস্বাদু পুরে ভরা। তো চলুন রেসিপিটা দেখা যাক, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো বন্ধুরা, পুরো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো এটা তৈরি করতে তেমন কিছু লাগবে না, আপনার ঘরে যা যা জিনিস থাকবে আপনি সেগুলোকেই নিয়ে নেবেন। আমি এখানে গাজর, বিট গ্রেট করে নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কলি ছোট করে কেটে নিয়েছি, টমেটো ছোট করে কেটে নিয়েছি, লঙ্কাটা যেমন ঝাল খাবেন সেরকম দেবেন, পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা আর একটু আদা ছোট করে গ্রেট করে নিয়েছি। তো এইবার আমি সমস্ত উপকরণ একটা বাটিতে নিয়ে নিলাম, এর সঙ্গে একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। যেটা আপনার ঘরে থাকবে আপনি সেটা দিয়েই তৈরি করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। পরিমাণ মতো লবণ, হলুদ, আর এখানে মশলা হিসেবে দিলাম চাট মশলা এক চামচ, আর হচ্ছে ম্যাগি মশলা এক চামচ, আর এখানে আরেকটু স্পাইসি করার জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এইবার এটাকে আমি বেসন, আটা, ময়দা কিছুই দেব না। আমি ঘরে থাকা যে ভাত, অনেক সময় ভাত বেঁচে যায়, সেই এক বাটি ভাত দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। একবার বন্ধুরা এইভাবে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে আপনাদের। একবার মানে তৈরি করে খেয়ে মনই ভরবে না, মনে হবে যেন হাতের কাছে যখনই এরকম একটু সময় কম থাকে কিংবা একটু সময় চটপটা, হঠাৎ চটপটা খেতে মন চাইবে, আপনারা এরকম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন। তো দেখুন, আমি ভাত দিয়েই এটাকে মেখে নিয়েছি। ভাত যতটা লাগবে ততটাই দেবেন, মানে বাইন্ডিংয়ের জন্য যতটা ভাত প্রয়োজন হবে তো ততটাই আমার এক বাটি ভাতে হয়ে গেছে। দেখুন, এগুলোকে ভালো করে মেখে আমি এগুলোকে চপের আকারে নিয়ে নিলাম। চপ কিংবা ভেজিটেবলের আকারে যেরকম আপনাদের পছন্দ শেপটা আপনারা সেরকম করে দিয়ে নেবেন। তো দেওয়া হয়ে গেল। এইবার বাইরেটা একটু ফোল্ড করার জন্য আমি এই যে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, 3 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে পাতলা করে গুলে নিয়েছি। আর উপরটা একটু আরও ফোল্ড করার জন্য আমি এখানে দিলাম হচ্ছে চিড়া। আপনারা এখানে ব্রেড কামও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি চিড়াটা দিলাম, চিড়াটা বেশ খাস্তা হয়, খেতে বেশ মুচমুচে হয়, তার জন্য আমি চিড়াটা এখানে ব্যবহার করলাম। তো দেখুন, আমি প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে তারপরে চিড়ার মধ্যে এইগুলোকে এইভাবে করে নেব। খুব সহজে তৈরি করা যায় বন্ধুরা, খেতে অসম্ভব মজার লাগে। ভেতরে এই ঘরে থাকা সামান্য উপকরণের এই পুরটা দুর্দান্ত খেতে হয়। খুব সহজ একটা রেসিপি, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার পাশে সবসময় আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এগুলোকে ভাজবেন, কারণ ভেতরে যে সবজিগুলো আছে সেগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে, আর একটু টাইম নিয়ে ভাজলে অনেক বেশি ক্রিস্পি হবে, বেশ খেতে অসম্ভব মজার লাগবে।
তো দেখুন, প্রথমে আমি কয়েকটা করে নিয়েছিলাম, সেগুলোকে ভেজে নিলাম। পরে যেইগুলো ছিল সেগুলোকেও আমি এগুলো ভাজতে ভাজতে তৈরি করে নিয়েছি। তো সেগুলোকেও আমি পরে একইভাবে ভেজে নিয়েছি। অসম্ভব মজার বন্ধুরা, ভালো লাগলে রেসিপিটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখতে পারেন এই ছোট্ট ছোট্ট সহজ সুন্দর রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য। দেখুন কতটা লোভনীয় লাগছে, যখন আপনারা তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা মজাদার, কত সহজভাবে ঘরে থাকা উপকরণে আমাদের কিন্তু এই খাবারগুলো আমরা খুব সহজে তৈরি করে নিতে পারি। সব সময় কিন্তু বাইরে গিয়ে মানে বাইরে দোকানের খাবারগুলোই যে খেতে হবে মজা করে এমন কোনো ব্যাপার নেই। ঘরে থাকা উপকরণও কিন্তু সুস্বাদু খাবার আমরা খুব সহজে তৈরি করে নিতে পারি। তো দেখুন কতটা খাস্তা হয়েছে, আর ভেতরে পুরটা অসম্ভব মজার লাগে খেতে। এটা খেতে কিছুই লাগে না, আপনি এমনিই খেয়ে নিতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।